Channel Rupna's simple Lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে চলে এসেছি বোনের বাড়িতে, হ্যাঁ একটু দরকারই এসেছি। তা তোমরা তো জানো আমরা 18 নভেম্বরের 18 তারিখে আমরা পুরী গিয়েছিলাম। সেখানে তিনটে ফ্যামিলি গিয়েছিলাম। তাই সেখানে কিছু আমরা একসঙ্গে সব খরচাপাতি করেছি, একটা হিসাবপত্রের ব্যাপার ছিল, তাই চলে এসেছি বোনের বাড়িতে। আর হিসাব করে নিয়েছি। হিসাবে করার পর আমার এই টাকাটা আমি ফেরত পেলাম। আমরা সবাই একটা টাকা বিশেষ করে একটা টাকা জমা রেখেছিলাম তিনটে ফ্যামিলি, তারপরে থেকে এটা আমার যা খরচাপাতি হয়েছে সবাই এটা ফেরত পেলাম। এখানে কিছু টাকা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই টাকাটা ফেরত পেলাম। হ্যাঁ, আর কিছু টাকা ফেরত পাবো যেখানে আমরা হোটেলটা বুক করেছিলাম। আমরা একটা হলিডে হোম বুক করেছিলাম কোঅপারেটিভ ব্যাংক থেকে, সেখানে যাব, সেখান থেকে কিছু আমাদের সিকিউরিটি মানি রেখেছে, সেখান থেকে কিছু টাকা আমাদের ব্যাক করবে, সেখানে আমরা কিছু টাকা পাবো। দেখো এগুলো যে সেই কোঅপারেটিভ ব্যাংকে আমরা যে বুক করেছিলাম সেখান থেকে সিকিউরিটি মানিগুলো আমরা ফেরত নিয়ে আসবো। মোটামুটি আমাদের তিনটে ফ্যামিলি প্রায় 30,000 টাকার মতন খরচা হয়েছে। আমরা হলিডে হোম বুক করে যেহেতু গিয়েছিলাম, সেহেতু আমরা ওখানে রান্নাবান্না করে খেয়েছি, তারপরে অনেকটাই সেফ হয়েছে। আর চলে এসেছি, তাই বোন করে নিয়েছি কিছু পকোড়া, মানে ওদের কালকে একাদশী ছিল, তাই কিছু সাবু বেঁচে গেছিলো, সে সাবু আর পেঁয়াজ কুচিয়ে একটা পকোড়া মতন করে নিয়েছে। খুব ভালোই হয়েছে পকোড়াটা, কিন্তু একটু নুনটা বেশি হয়ে যাওয়াতে ভালোই লাগছে। মুড়ি দিয়ে খাবো, নুনটা এত বেশি লাগবে না। আর করে নিয়েছি গরম গরম চা, সন্ধ্যার সময় এই চা আর পকোড়া মুড়ি দিয়ে দারুণ লাগছে। তার সঙ্গে বেঁচে গেল এতগুলো পয়সা। যাই হোক, এই পয়সাটা তোমার দাদাকে আর দেওয়া হবে না, এটা আমার কাছেই থেকে যাবে। এটা বেশ ভালোই হলো, একটা এই মাসের অনেকটা ইনকাম হয়ে গেল এটা দিয়ে। আর কিছু টাকা এখান থেকে ফেরত পাবো। ঠিক আছে, তোমরা যদি যাও পুরী, তোমরা তো যাও মাঝে মাঝেই যাও, যারা যারা যাও তাদেরকে বলবো যে হলিডে হোম ভাড়া করলে একটাই ভালো লাগে যে ওখানে রান্নাবান্না করে খাওয়া যায়, যখন তুমি যেটা খুশি যেটা খেতে পারবে। বাইরেও খাওয়ার একটা অপশান থাকে, যখন যেটা খুশি রান্না করে সেটা খেতে পারবে। আর আমি আর আমার বোনের বর আর একটা ফ্যামিলি গেছিলাম, আমার মানে বোনের বরের ভাই, তারা চলে গেছে আসামে। তারা আর আমরা আজকে তাই আমি চলে এসেছি বোনের বাড়িতে। আর আমার এই যে বোনের বর দেখতে পাচ্ছ চা খাচ্ছে, আর আমাদের হিসাবপত্রটা করে নিলাম। আর বোন করে নিয়েছে পকোড়া। আর এই দেখো আমার বোন এতক্ষণ ক্যামেরাটা করছিল, আর এই হচ্ছে বোন চা খেয়ে নিচ্ছে, আমার ভিডিওটা করছিল। এই হচ্ছে বোনের বর, এই হচ্ছে বোন। ঠিক আছে, চলো তোমরা গেলে নিশ্চয়ই ভিডিও শেয়ার করবে, আমিও করলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার। Thank you সবাই, ভালো থেকো। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তোমরা আছো বলে তাই আজকে আমার 11,000, 11,500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমরা যদি না থাকতে তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। Thank you, সবাই ভালো থেকো, কাছে দেশে বিদেশে সবাইকে অনেক অনেক ভালোবাসা।